আসসালামু আলাইকুম গাইস, এই ভিডিও দেখতে পারবেন আমরা একটা পাহাড়ি মেয়ে আমার সাথে দাম দর করলো কিভাবে। চলো।
এভরিওয়ান, আমরা এখন আছি আহ, রাঙ্গামাটিতে, আহ, রাঙ্গামাটি কল্যাণপুর। আহ, এখানে একটা হাট বসে বড়। কালকে অবশ্য আমি এখানে একটা হাট দেখছিলাম, খুবই আহ, বড়, একদম এই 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 ব্রিজের ডাল থেকে শুরু, তারপর একদম আমাদের হোটেল পর্যন্ত। আমি সেই ভিডিও করার জন্য এখন সকাল সকাল বের হয়েছি, কিন্তু বিষয়টা দুর্ভাগ্যজনক, আমি জানতাম না যে আজকে এরকম হাট নাই। ঠিক আছে, আজকে হাটবার না, কালকে বুধবার হাটবার গেছে। এই যে পাহাড়ি মুরগি, ঠিক আছে, সুন্দর পাহাড়ি মুরগিগুলো, এগুলো সব পাহাড়ি মুরগি। আচ্ছা,
আরে মধ্যে না, দেশি দেশি
দেশি মুরগি। ও আচ্ছা আচ্ছা,
পাহাড়ের মধ্যে হবে
অনেক বড় বড় সাইজ আর কি। কেটে বিক্রি করেন?
না। পিস কেজি কেজি সাতশো,
পিস কেজি কত করে? সাতশো টাকা, সাড়ে সাতশো।
সাড়ে সাতশো।
আচ্ছা আচ্ছা, দাম কম বলতেছে। আচ্ছা, আম, কিছু কিছু দোকান খোলা, যেমন বাজারে যখন হাটবার না থাকে কিছু কিছু দোকান স্থায়ী দোকান খোলা থাকে, ওইসব আহ, গুলো খোলা আছে আর কি। তো এখন আমরা দেখতেছি এখানে একজন আহ, এখানে রাঙামাটি লোকাল লোক কিছু আহ, শাকপাতা নিয়ে বসেছে। আহ, তারা আসলে এগুলো খুবই আহ, কিছু পরিচিত কিছু অপরিচিত আর কি। এখানে আহ, হচ্ছে এটা কি করোনা চা, এটা হচ্ছে করোনা চা, এটাও তোমরা সিদ্ধ খায়। আর এটা এটা সাবারা, এটা একই। ও আচ্ছা, আর এইটা তো আমরা চিনি, এটা পুঁই শাকের আহ, ফুল। হ্যাঁ, আর
এটাও চিনি, এটা মানে বাবা পাওয়া যায় সব কথাগুলো আমাদের ঢাকায়।
হ্যাঁ, এখানে একটু ধরেন, ঠিক আছে, আমি এটা একটু যাই। আহ, এটা হচ্ছে কাঁকরোল, এটা তো আমরা চিনি। তারপর চালতা, এটা পাহাড়ি চালতা, তাই তো? আচ্ছা, এই এই ফুলটা আমি অনেক ভিডিও দেখছি। এটা ফুল হলুদ ফুল, হলুদ ফুল, হলুদ ফুল। তারপর হচ্ছে বড় বড় লেবু, এই কাঁঠাল একটা আছে ছোট। আহ এটা কি আমলকি, আহ তেঁতুল আছে, তারপর আদা। ওইটা কি? ও, ওইটা ওইটার ফুল আর কি। হ্যাঁ, ওইটার ফুল। তো এইখানে হচ্ছে যে এই মোটামুটি এইরকম কালকে বড় অনেক হাট দেখছিলাম আমি। এই বড় হাট, হ্যাঁ বড় হাটটা হচ্ছে খুবই অনেক কিছু দেখছিলাম। এই আসলে কালকে কাজের ফায়ের জন্য আমি হচ্ছে যে এই কালকে আপনাদের এই হাটটা দেখাইতে পারিনি, আহ এটার জন্য। আচ্ছা, আমরা সামনে শুনেছি যে বনরূপা একটা বাজার আছে, বনরূপা বাজারে আমরা যাব, ওখানে দেখি কি পাওয়া যায়। তো এইখানে হাটে এইটুকুই আছে আপাতত, আমাদের এখান থেকে আর কোনো তেমন দোকানপাট দেখছি না। তো আমরা এখন বনরূপা বাজারের দিকে যাব, দেখি কি পাওয়া যায় ওখানে।
আমরা এখন মনোরমা বাজারের দিকে যাচ্ছি। এই আশেপাশে অনেক দোকান, কিন্তু এখন পর্যন্ত যেহেতু আটবার না, আজকে দেরিতে খুলতেছে। এখানে মাছের অনেক খাবার, তারপর অনেক হোটেল, এগুলো সবই আছে বাজারে। ম্যাক্সিমাম হচ্ছে আদিবাসীরা এখানে হচ্ছে ওনারা ব্যবসা করে, ঠিক আছে। আর এইভাবে বাঁশপোল, তারপর অনেক জিনিস নিয়ে বসে। এই যে বাজার, বাজারটা অনেক বড়, অনেক বড়, মানে আমাদের সদরের ভিতরে একদম সদরের একদম, হ্যাঁ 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 সদরের ভিতরে ওরা হচ্ছে একদম বড় বাজার। তো আমরা এখন আসলে দিকে যাচ্ছি। এই এই পাশে হচ্ছে রাঙামাটি স্টেডিয়াম, এই যে বিক্রয় বিসিক এলাকা, এই যে রাঙামাটি স্টেডিয়াম আপনারা এখন দেখতে পাবেন। রাঙামাটি স্টেডিয়াম এই যে মাঠ ফিল্ড আর কি, ঠিক আছে। এদিক থেকে ঝুলন্ত সেতু যায়, এই যে এদিক থেকে ঝুলন্ত সেতু যায় রাজবাড়িয়া। এইখানে সিএনজি তে গেলে হচ্ছে দুইশো টাকা লাগে ঝুলন্ত ব্রিজে।